পারেনি। তাদের আন্তরিকতার ঘাটতি ছিল সেটা আমি বলবো না, কারণ জনগণ তাদের উপরে আস্থা রেখেই একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছিল। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জাতীয় মর্যাদার প্রতীক, আন্তর্জাতিকভাবে ওনার সম্মান রয়েছে, বাংলাদেশের মানুষও তাকে সম্মান করে, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া ওনাকে সকলেই সম্মান করত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কারো কারো পরামর্শে এখন কিছু কথাবার্তা বলছেন যেগুলো দ্বারা মানুষ হতাশ হচ্ছে। এই বিষয়ে খুব লম্বা বক্তৃতার কোনো সুযোগ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের উচিত হবে এই অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কহীনভাবে জনপ্রতিনিধিদের কাছে যাতে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা করেন। জনপ্রতিনিধিত্বশীল সরকার ছাড়া দেশ স্থিতিশীল হতে পারে না, দেশের গণতন্ত্র শক্তিশালী হতে পারে না। এটা খুব ন্যায্য দাবি। এই দাবিটুকুন খুব সহজেই বিবেচনা করে আগামী কিছুদিনের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা করা উচিত। 2 নম্বর, দ্রব্যমূল্যের কষাঘাতে মানুষ এখন আগের থেকে আরো বেশি কষ্ট পাচ্ছে। প্রথমত কষ্ট পাচ্ছে, এই সরকারের কাছে প্রত্যাশা ছিল দ্রব্যমূল্যের দাম কমাবে, সেটাই সরকার ব্যর্থ হয়েছে। দ্বিতীয়ত, এই সরকার দ্রব্যমূল্য কমানোর পরিবর্তে নিত্য প্রয়োজনীয় দামগুলো আরো বেশি বৃদ্ধি পেয়েছে। আর রমজান মাসের আগে কিন্তু আওয়ামী লীগের নেতারা বলতো রমজান মাসে দাম বৃদ্ধি পাবে না, রমজান মাসে দাম বৃদ্ধি পাবে না। অতএব এই রমজানের আগেই যে সমস্ত দাম বৃদ্ধি পেয়েছে তাতেই কিন্তু মানুষ অনেক কষ্টে আছে। অতএব অনতিবিলম্বে আওয়ামী লীগের সিন্ডিকেটগুলোকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করে মানুষের রমজানের আগেই যাতে দ্রব্যমূল্য মানুষের নিয়ন্ত্রণের মধ্যে থাকে সেই ব্যবস্থা করার দাবি জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।